দিশানি কাকিমা, তোমরা কি ভেবেছিলে গো ভিউয়ার্সদের কাছে আমাদের কাছে সব লুকিয়ে যাবে, আমরা কিচ্ছু জানতে পারবো না? তাহলে আমি একটা গান করি, এই গানের মাধ্যমে কেউ কি বুঝতে পারবে? জানি না, তাও বোঝাবার চেষ্টা করছি। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে হয়েছে দিশানির বিয়ে। কে আনিল রে, কোথায় ছিল রে, হরিমাখা না মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচীমা তার ঘরে কেন দিশানি যে থাকে না, সেটাই বলবো আজ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম। কি ভেবেছিলে কাকিমার দিশানি? তো যাই হোক, সবটাই জানতে পারবে কোথায় বিয়ে হয়েছে, কেন শ্বশুর বাড়ি থাকে না। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে তোমরা মিস করবে, সেটার দায় কিন্তু আমার নয়। দিশানি কোথায় বিয়ে করলো এবং কার সাথে বিয়ে করলো, অনেকেই আমাকে কমেন্ট বক্সে এসে জানাচ্ছ। তো আমার তো মনে হচ্ছে আমি যেটুকু জানি সেটুকু তোমাদেরকে বলা উচিত, আমার এটা মনে হলো। তো আমি সবটাই তোমাদেরকে জানাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি যেটুকু জানি সেটুকুই জানাবো, যেটুকু জানি সেইটুকুই সবটা জানাবো। আমি বেশিটুকু জানি না, তাই আমি বলতে পারবো না। কিন্তু আমি তোমাদের মতো তোমাদের জায়গাতে আমিও ছিলাম যে যার বিয়ে হয়েছে সবে সবে সে শ্বশুরবাড়ি না গিয়ে বাবার বাড়ি কেন থাকছে। আর সব থেকে বড় ব্যাপার, আমি তার ফোন করিও নি, আর তারাও আমাকে ফোন করেনি, প্রয়োজন মনে করেনি। আমি যতই রাগে বলি যে তুই যদি আমাকে ফোনও করিস আমি ফোনও ধরবো না বা আমিও ফোন করবো না, বাট আমি সত্যি আর ফোন করিনি, নিজেকে ছোটো লাগছে বলেই আমি আর ফোন করিনি, এটা কিন্তু আমি আজকে বলে দিলাম। তো তারাও আমাকে একটা কল ব্যাক করেনি, মানে বিশাল। তো যাই হোক, সংসার নিয়ে ব্যস্ত আছে এটা ভাবছিলাম, কিন্তু তোমাদের মতো আমারও মনে হলো যে দিশানি তো বাড়িতেই আছে, তাই না? এবং সেটা তোমরা আমাকে কমেন্টে বললে, তো তোমাদের কথা ভেবে আমিও তাই দেখলাম যে সত্যি তো সে বিয়ের পরে কেন বাবার বাড়িতে রয়েছে। কিন্তু তোমরা কি আদৌ জানো এই বিয়েটা এই সবে সবে হয়নি, তাও বেশ কদিন হয়ে গেল, এখন ভিডিওগুলো ছাড়ছে। তোমরা কি কিছু জানো? তোমরাও জানো না। এখন ছাড়ছে, বিয়েটা যখন হয়েছে তখন একটা না ফটো পোস্ট করেছে, না ভিডিও পোস্ট করেছে, কিচ্ছু করেনি। এটা ঠিক তার 10 দিন বাদে ছাড়া হচ্ছে, আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? কারণ এইটুকু কনফার্ম খবর। দেখো, তারা যদি আমার ফোন না ধরে, এবং এটা কিন্তু তাদের বোঝা উচিত যে যখন থেকে আমি দিশানির পাশে দাঁড়িয়েছি তখন থেকে আমারও পরিচিতি কিছু মানুষের সাথে, তাদের ফ্যামিলির সাথে আমার হয়েছে। তো যাই হোক, কিছু মানুষ আছে আমাকে খবর দেওয়ার, কিন্তু সঠিক খবর দিয়েছে সেটা কিন্তু আমি তদন্ত করে যাচাই করেই কিন্তু আমি ক্যামেরার সামনে বসেছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সবার কমেন্ট আমি দেখলাম এবং সবাই আমাকে ইনস্টাগ্রামে এত মেসেজ করেছো এবং আমাকে যারা কল করেছো, আচ্ছা কিছু মানুষকে তো আমি বুঝিয়ে পাচ্ছি না, তাদের টেন্ডেন্সিটা আমি বুঝতে পারলাম তারা অ্যাকচুয়ালি কী চাই, তাদেরকে নিয়ে আমি কিছু কথা বলবো, তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে আমি বলবো। যদি মনে হয় বলাটা আমার উচিত তবেই আমি বলবো। আমি আবার নিজের মনের কথা শুনি, আমি কারোর কথা শুনি না। কেউ যদি আমাকে বলে এটা করতে আমি তাও শুনি না, নিজের মন যদি সায় দেয় তবেই আমি কিন্তু করি। তো আচ্ছা, যে কথাটা বলতে বলতে আমি সরে গেলাম। দিশানি কোথায় বিয়ে করেছে, দিশানি কেন বাড়িতে আছে তোমরা বলছো। সবার ফার্স্টে বলি, দিশানির বিয়ে বেশ কদিন হয়ে গেছে। দিশানির বিয়ে অষ্টমঙ্গলা সারার পরেই কিন্তু ভিডিওগুলো পোস্ট করছে, আমি এইটুকু তোমাদেরকে জানিয়ে দিতে পারি। আর একটা কথা, দিশানি কেন বাড়িতে রয়েছে তোমাদের প্রশ্ন, এটা আমারও প্রশ্ন মনের মধ্যে ছিল সত্যিই তো, কিন্তু বেশ কদিন বিয়ে হয়ে গেছে তারপরে বাড়িতে রয়েছে, বাড়িতে এসেছে, কেনই বা রয়েছে, শ্বশুর বাড়িতে রয়েছে না কেন, শ্বশুর শাশুড়ির কাছে সদ্য সদ্য বিয়ে হয়েছে। আচ্ছা, শ্বশুর শাশুড়ি তো থাক, এই বিষয়গুলো আমি এখানে বলতে চাই না। কিছু জিনিস আমাকে রেখে রেখেই বলতে হবে, কারণ আমি চাই তাদের তরফ থেকে এগুলো লিখো। তো যেটুকু আমি তোমাদেরকে বলার আমি সেটুকুই বলবো। দিশানী নদিয়া ডিস্ট্রিক্টে বিয়ে হয়েছে, কোথায় বিয়ে হয়েছে জিজ্ঞাসা করছিল না, হ্যাঁ নদিয়াতে ওর বিয়ে হয়েছে, নদিয়ার একটা ছেলের সাথে বিয়ে হয়েছে। সেই ছেলেটা বাইরে চাকরি করে, আমি তাও বলে দিচ্ছি বাইরে চাকরি করে। কিরে দিশানী এবং দিশানী কাকিমাকে বলছি, কথাগুলো ঠিক তো? দেখলে তো তোমরা খবর না দিলে কি হবে, আমার কাছে খবর আছে। আর দেখো দিশানীর ভিউয়ার্সদের একদম জানতে খুবই ইচ্ছা, তারা অবশ্যই জানতে চাইবে, কেন চাইবে না? সুখের সময় একটা সুখের খবর জানার ইচ্ছা সবারই হয়, ঠিক আছে? আজকে আমার হাসি হাসি কেন লাগছে জানো তো, মুখটা হাসি হাসি লাগছে কেন? যে তোমাদেরকে সত্যি মানে কি আর বলবো, তোমরা কেন যে লুকালে বিষয়টা। আর সৌরভের বিষয়টা আমি এখন সত্যি বলছি, আমি কিছুই বলতে পারবো না, আমি কিছু করতে পারবো না। সৌরভ আজকেও আমাকে ফোন করে কান্নাকাটি করেনি, কিন্তু ও যেসব কথাগুলো মানে দুঃখ হচ্ছিল, তো চলো সেসব বিষয় নিয়ে আমি অনেকেই আমাকে কমেন্ট করেছে যে সৌরভদার পাশে থেকো। দেখো আমি কারোর পাশেই থাকতে পারছি না, না আমি সৌরভের পাশে থাকতে পারছি না, আমি দিশানির পাশে থাকতে পারছি না, আমি নদিয়ার ছেলেটা আমি তাও জানি না তারও কি ছাড়ো, আমি কারোর পাশে থাকতে পারছি না। যেটা আমার বলার কথা, আমার যদি মনে হয় সৌরভের পাশে, আমি তোমাদের কথা শুনে আমি থাকবো না। আমার যদি মনে হয়, আমার মন যদি মনে হয় যে সৌরভের পাশে থাকতে বা দিশানির পাশে থাকতে আমি থাকবো। আরেকটা কথা আমি ক্লিয়ার করে দিই, তোমরা যেটা চাইছো আমি দিশানিকে গালাগালি করবো, এই তুই আমাদেরকে জানি না কেন, হ্যাঁ না ত্যান না, তোমরা যেটা চাইছো সেই মনের আশা আমি পূরণ করতে পারবো না তোমাদেরকে। কেননা একটা মেয়ে বিয়ে করেছে, খুব ভালো করেছে, কারণ সৌরভের অবস্থাটাও তো আমরা দেখেছি, তোমরা সবাই দেখেছো। তারপরেও সৌরভ একটা চান্স চেয়েছিল, তো সেটা ছাড়ো, সেটা নিয়ে আমি অন্য ভিডিওতে বলবো। আমার যদি মনে হয় দিশানিকে কেউ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, আমার এটাই কথা। সেই মেয়েটা বিয়ে করেছে, অনেকের প্রবলেম হচ্ছে এটা নিয়েও, তো সেটা নিয়ে আমি পরে বলবো। তো পুরোটা আগে বলে নিই, ছেলে মেয়ে দিশানির বিয়ে হয়েছে, দিশানি বিয়ে পরে কেন সদ্য সদ্য বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে না থেকে বাবার বাড়িতে কেন আছে, বাবা মায়ের সঙ্গে কেন আছে, এটা অনেকের প্রবলেম ফটো দেখে তোমাদের, তো সেটা আমি আগে ক্লিয়ার করে দিই। ছেলেটা নদিয়ার ছেলেটার সঙ্গে বিয়ে হয়েছে, যে ছেলেটা নদিয়ার ছেলে কি ছেলেটা সার্ভিস করে, ছেলেটা অষ্টমঙ্গলা মানে ছেলেটা 10 দিন ছুটি পেয়েছিল, ঠিক আছে, 10 দিনই ছুটি পেয়েছিল। দিশানি এবং দিশানির মা ভাবছে সোমা কি করে এসব বলতে পারছে না। না আমি কিন্তু ভগবান নই, আমি আবার জানগুরুও নই, ঠিক আছে? তোমরা ভাবছো যে আমরা তো কাউকে জানালাম না, কিন্তু সোমার, ইয়েস, সোমার কাছে কি করে খবর এলো? দিশানি আর কাকিমা কিন্তু এটা ভাবছে। এই জন্যই কাকিমাকে আর দিশানিকে বলেছিলাম আমার কাছে সব খবর চলে আসে, বুঝেছো? এই যে যেরকম পাঠা, এই যে গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না কুন্না কুন্না, এই খবরটা আমার কাছে পারফেক্ট আছে। যেমন গুড়িয়া চাই পাঠার কাছ থেকে সরে আসতে, আর পাঠা গুড়িয়াকে ব্ল্যাকমেল করছে, ছেড়ে দেবো ছেড়ে দেবো, সব খবর আমার কাছে থাকে, জানো তো। এবং গুড়িয়ার বাবা বলেছে আমি ওই ছেলেকে মেনে নেবো না, আমার কাছে সব খবর আছে। এই বিষয় নিয়ে অন্য কথাই বলবো, ঠিক আছে? তাই বলছি, তাদের বিষয়গুলো যদি আমার কাছে থাকে তো তোমাদের খবর আমার কাছে থাকতে কতক্ষণ? এটাকেও ভেবে বসো না আমি ভগবান না, আমাকে মানুষই খবর দিয়েছে, তাদের কাছের লোকই খবর দিয়েছে, ঠিক আছে? তাদেরও খারাপ লেগেছে আমাকে কেন জানায়নি, আমি তাদের বিপদে আপদের সময় ছিলাম, তাদেরও খারাপ লেগেছে। তো যাই হোক, তো ছেলেটা হলো নদিয়ার, ছেলেটা চাকরি করে, 10 দিন ছুটি পেয়েছে অষ্টমঙ্গলার পরে। এবার শ্বশুর শাশুড়ি, তো যাই হোক মেয়েটা, আমি আর এত কথা বলতে চাইছি না। দিশানি ওখানে একা থাকবে, তো সবে সবে বিয়ে হয়েছে, বরটাকে যেতেই হবে, কারণ চাকরিটা বেশি দিনের নয়, তো আসবে, সব কিছু ব্যবস্থা করে হয়তো দিশানিকে নিয়েও যাবে, বা দিশানি এখন বাড়িতেই থাকার কথা, যেহেতু সবে মানে চাকরিটা মনে হয় 2-3 বছর, 2 বছর কি এরকমই 1.5 বছর শুনলাম, ঠিক আছে? ছেলেটার চাকরি, ওই জন্য এতদিন ছুটি নিতে পারবে না। আর বউকেও নিয়ে যে রাখার মতো সেই পরিস্থিতি এখনও নেই, মানে দিশানিকে নিয়ে যে রাখার মতো। আর দিশানি শ্বশুরবাড়িতে একা থাকারও পরিস্থিতি নেই, একটু বুঝে নাও, ঠিক আছে? একা থাকারও পরিস্থিতিটা সেইভাবে নেই। তো সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে, ঠিক আছে? তো ছেলেটা চাকরি করে, তাই দিশানি মন মেজাজ তো খারাপ থাকবে, সবে সবে বিয়ে হয়েছে, মা বাবাকে ছেড়েও একা একা একটা হয় মেয়ে, তাই জন্যই ছেলেটা মানে যে নদিয়ার যে ছেলেটা দিশানির বর বাবা মায়ের কাছে রেখে গেছে দিশানিকে, ঠিক আছে? ছেলেটা আসলে আবার ওকে নিয়ে যাবে, আর ও শ্বশুরবাড়িতে 1 সপ্তাহ পর বা 2 সপ্তাহ পর শ্বশুরবাড়িতে যাবে। তো এটাই হলো বিষয়, এটাতেই আমরা মানে আমার কাছে এইটুকুই খবর আছে। আর বিয়েটা হয়েছে অনেক কদিন হয়ে গেল, ভিডিও পোস্টগুলো যখন হচ্ছে তখন কিন্তু বিয়ে বা কিছু হয়নি। বিয়ে করার পরে একটুখানি ঘুরু ঘুরুও করে চলে এসেছে, বুঝেছো? এই ভিডিওগুলো একটু আগেকার, ফটোগুলো একটু আগেকার। তো ঠিক বললাম তো দিশানি আর কাকিমা? তাই আমরা ভাবছি যে এই এখন বিয়ে করেছে না, শুনেই অবাক হয়ে গেলাম, বাহ বিয়ে হয়ে গেছে কদিন আগে, অষ্টমঙ্গলা হয়ে গেল, ফুলশয্যা হয়ে গেল। আমি একটুখানি জানলে এই গানে তো আমি নিজে নিজে নাচতাম রে দিশানি, এটা আমাকে একটু পূরণ করতে দিলি না। আমার আশা, জানিস তো আমার কিছু কিছু আশা পূরণ হয় না, এটা সত্যি কথা। তুই আমার সেই আশা পূরণ করতে দিলি না রে। ইস, উলুদে উলুদে সবাই এসেছে, বর এসেছে, উলুদে উলুদে সবাই। বিয়ে কোথায় হয়েছে, রেজিস্ট্রি, বাকি কথা পরে হবে, শুনবি। আর দিশানি আর দিশানির মা, তোরা মনে মনে ভাববি তোমার কাছে এত খবর এলো কি করে। ইয়েস ইয়েস। তো যাই হোক, আমি এটুকু তোমাদেরকে বলে দিলাম, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে কথাটা বোঝার পরে। হ্যাঁ, ওরা বিয়ে অনেক দিন হয়ে গেছে, 10-12 দিনের বেশি হয়ে গেছে, ঠিক আছে? তারপরে পোস্ট করছে। আর নদিয়া শ্বশুর বাড়ি হলো দিশানি, নদিয়া, নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে, উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে, দিশানির হয়েছে বিয়ে, কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। আমার হাসি পাচ্ছে, তোমরা আমার ভিডিওটা দেখে মনে মনে ভাবছিস যে সোমাদি কি করে জানলো, আর কাকিমা হচ্ছে সোমা কি করে জানলো। এটা আমি নিজে মনে মনে ভাবছি, রিয়েলাইজ করতে পারছি, তাই আমি হাসছি। আমার ভেতরে প্রচুর রাগ জমে আছে, হাসছি বলে এটা ভাবিস না আমার রাগটা কমে গেছে, না আমি তোর খারাপ চাই না, আমি চাই যাকে বিয়ে করেছিস তাকে নিয়ে সুখে সংসার কর, ঠিক আছে? তো এই খবরগুলো তোদেরই কাছের মানুষ আমাকে দিয়েছে, ঠিক আছে? তো বুঝতে পারছিস তো কত দূর আমার কাছে কত কি খবর আছে, আমার হাতটা কতটা লম্বা, এটুকু বোঝার ক্ষমতা আশা করি অ্যাকচুয়ালি দিশানি এবং কাকিমায়ের অনেকদিন আগেই জানা হয়ে গেছে আমার হাতটা কত দূর। এই যে গুড়িয়া, গুড়িয়ার সাথে কি চলছে, গুড়িয়া অনেক কিছু প্ল্যানও করেছিল যে পাঠার কাছ থেকে বেরিয়ে আসার জন্য তোকে ঠেলে দেওয়া, আমার কাছে সব কিছু বিষয় আছে খবর। তো আমি কিছু বলি না বলে এই নয় যে আমি কিছু জানি না, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি তোমাদেরকে একটু হলেও বোঝাতে পারলাম, তোমাদের মনের আশা একটু হলেও আমি পূরণ করতে পারলাম যে মেয়ে দিশানির বিয়েটা কোথায় হয়েছে সেটা সবার জানার ইচ্ছা, এবং সবাই এটা আমারও জানার ইচ্ছা ছিল। তো যাক, আমার কাছে উড়ে উড়ে খবর নিজেই চলে এসেছে, আমি কাউকে ফোন টোন করি না, আমার কাছে খবর চলে এসেছে প্রমাণ সমেত, প্রমাণ কিছু কিছু প্রমাণ দেখলাম, তারাও সেই বিয়েতে প্রেজেন্ট ছিল, তো সেই জন্যই আমি প্রমাণ করতে পেরেছি। কারোর কাছে তো ধরো ফটো ভিডিও থাকে, তাই না? ফোন এখন সবার কাছে আছে, ঠিক আছে দিশানি? চল একটাই কথা বলবো বন্ধুরা, কিছু কেউ মনে করো না, দিশানি বিয়ে করে নিয়েছে। আর সৌরভের কথাটা, সৌরভ কষ্ট পাচ্ছে, সৌরভ আবার ভুলেও যাবে, কারণ অনেক কিছু বলতে গিয়েও আমি বলতে পারছি না, কিছু জিনিস আমি রেখে রেখে কথা বলছি। তো সৌরভের সাথে আমার কথা হচ্ছে, সৌরভই আমায় ফোন করছে মাঝে, কালকে করেছে, আজকেও করেছে। চলো, কি হয়েছে না হয়েছে পরে বলবো, এখন বলার সময় নয়, এটা সঠিক সময় নয়। সঠিক সময়ে সঠিক জায়গায় আমি কথা বলতে ভালোবাসি। এই যে আজকে আমার মনে হলো প্রত্যেকটা ভিউয়ার্সের মানে খুব ইচ্ছা দিশানি কোথায় বিয়ে হয়েছে, এবং দিশানি বিয়ে হয়েছে হয়েছে কেন বাবার বাড়িতে রয়েছে, তো সেটাও আমি ক্লিয়ার করে দিলাম। বাবার বাড়িতে এই কারণেই আছে, ছেলেটা চাকরি করে, আর যেখানে চাকরি করে সেখান থেকে আসতে পারবে না ও, ঠিক আছে? এবং দিশানি নদিয়ার বাড়িতে একা থাকতেও পারবে না, ওই কারণেই ও বাবার বাড়িতে আছে। আর বিয়েটা সদ্য সদ্য হয়নি, হয়ে গেল মনে হয়, ঠিক আছে, হয়ে গেল অনেক কদিন ছিল শ্বশুর বাড়িতেই, শুনলাম 12 দিন মতো ছিল। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, বাকি কথা হবে পরে। আজ আমি আসি, টা টা টা। ও কাকিমা, কাকিমা, কি গো কাকিমা, ভাবছো না? সোমা, ইয়েস কাকিমা, এই সোমার কাছে কিছু লোকানো যায় না, বুঝেছো কাকিমা? হ্যাঁ, খুব ভেবেছিলে না? তো যাই হোক, ভিউয়ার্সদের কথা তোমরা রাখোনি, ভিউয়ার্সদের তো ইচ্ছা হতেই পারে না, দিশানির ভিউয়ার্সদের তো ইচ্ছা হচ্ছিল দিশানিকে যারা ভালোবাসে, তো আমি জানিয়ে দিলাম। কি আর হয়েছে, যখন একটা মানুষ সেলিব্রিটি মানুষ বিয়ে থা করেছে, সবার জানতে ইচ্ছা করে। কোনো নায়ক নায়িকা যদি বিয়ে করে কার সাথে হলো, কোনো সিরিয়ালের নায়িকা যদি বিয়ে করে কার সাথে হলো, এটা জানার জন্য আমরা আকুলি বাকুলি থাকি। অনেকে বলে সব কিছু কি বলতে হবে? হ্যাঁ বলতে হবে, আমরা ফ্যান, আমরা শুনতে চাই, আমরা জানতে চাই, আমরা দেখতে চাই। তো তোমরা বললে না তো কি হয়েছে? এই আমি বলবো, আমার কাছে আরো খবর আছে। এই দিশানি ভিউয়ার্সদেরকে বলছে, আমি বলবো, আমি বলবো, আমার কাছে অনেক খবর আছে, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। আর আমি এভরিডে যা যা বলেছি সব জলজান্ত প্রমাণ হয়ে গেছে, দেখেছো? আমি মিথ্যা বলি না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নদিয়ার নগরে শচীমাতার ঘরে দিশানির হয়েছে বিয়ে। চলো টাটা।